আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি নতুন রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটি যেটা পশ্চিম বাকরা ব্রিজ থেকে আপনার পাইকাস্তা যাওয়ার পথে কানা পশ্চিম বাকরা কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মসজিদের পূর্ব পাশ দিয়ে যে রাস্তাটা আসছে তার পাশে দিয়ে আসলাম। তো আমরা দেখতেছি যে মোটামুটি এখানে অনেক রাস্তার আকার আকৃতি অনেক বড়, সব ঠিক আছে। পাশাপাশি এই শুধুমাত্র এখানে একটু কালভার্টের মতো অবস্থান, যার কারণে মানুষ চলাচলে সমস্যা। হয়তো এখন বর্ষাকাল যদি আবার পানি ওঠে তাহলে মানুষ চলাচল করতে আরও বেশি সমস্যা হবে। তো সেই অনুযায়ী মনে হয় যে এই জায়গাতে যদি একটি আপাতত মনে হয় যদি একটি বাঁশের সাঁকো তৈরি করে দেওয়া যায় তাহলে অনেক মানুষের কষ্ট লাঘব হবে, মানুষ আসা যাওয়া করতে পারবে। যেমন এখন যদি হয়তো যারা লাভ টাপ দিতে পারে ওইভাবে দৌড়ে বা লাফ দিয়ে রাস্তা পার হয়ে আসা যাওয়া করতে পারবে, কিন্তু নারী শিশু বা ছোট যারা আছে তারা রাস্তা পারাপার বা বয়স্ক তাদের জন্য অনেক সমস্যা হবে। তো আমরা আশা করি এই জায়গাটি নিয়ে সচেতন মহল বা কোনো প্রতিষ্ঠান কাজ করে দিবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা কামনা করি। যদি এখানে একটি কালভার্ট যদিও সরকারিভাবে বরাদ্দ অবশ্যই আছে বা হবে যেহেতু রাস্তা করছে, কিন্তু সাময়িক যেই সমস্যাটা হবে বা ওই কালভার্ট করার আগ পর্যন্ত সেই অনুযায়ী আমাদের ধারণা বা আমরা মনে করি যে এখানে একটি আপাতত বাঁশের সাঁকো হইলে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে এবং এই রাস্তাটার প্রতি এই রাস্তাটি দিয়ে মানুষের আনাগোনা বা চলাচল যেটা বলে যে সেটা বৃদ্ধি পাবে এবং একটি রাস্তা করা হয়েছে যে মানুষের উপকারের জন্য, তো সাধারণ মানুষেরও উপকার হবে বলে আমরা ধারণা করি বা বিশ্বাস রাখি। আপনারা দেখতেছেন যে যে অবস্থানটা এখানে খুব বেশি খরচ হওয়ার কথা না। তো আমরা আশা করি যে খুব সহসায় এটা নিয়ে একটি ভালো উদ্যোগ গ্রহণ করা হবে এবং কেউ না কেউ এখানে এই সামাজিক কাজটিতে অংশগ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি। তো আমরাও দেখি, যেহেতু আমরা নিজেরাও একটি স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করি, ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন, আমরা দেখি এখানে কিছু করা যায় কিনা আলোচনা সাপেক্ষে সংগঠনের সদস্যদের সাথে বা যারা আছেন সিনিয়র ওনাদের সাথে আলোচনা সাপেক্ষে। তো সরাসরি আজকে আইসা দেখে গেলাম যে যে অবস্থা, দেখি ইনশাল্লাহ এটা নিয়ে কিছু করা যায় কিনা। ব্যক্তিগতভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। এই এই জায়গাতে একটা কালভার্ট কালভার্টের জন্য যেই আপাতত যে একটি বাঁশের সাঁকো বা এরকম কিছু নিয়ে আমরা কাজ করার জন্য একটু চেষ্টা করতে পারি কিনা দেখি। তো এই ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।